আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর যে গণিত বইটা আছে আমাদের এখানে সাধারণ গণিত, এই গণিতের আমরা দুই নম্বর অধ্যায়টা আলোচনা করছিলাম। তো এই অধ্যায়ের আমরা এখানে ক্রমজোড় আলোচনা করব। যারা আমার ভিডিওগুলো সিকোয়েন্সিয়ালি দেখতেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভাই, যারা হায়ার ম্যাথের স্টুডেন্ট মানে যারা সায়েন্স নিয়েছেন তাদের আমাকে একটু রেসপন্স করবেন যে আপনার হায়ার ম্যাথ লাগবে কিনা। যদি লাগে একটু কমেন্টে জানিয়ে দেবেন আমাকে সাথে সাথে, এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে আমার সায়েন্সের ভিডিওগুলো আপনি যেন পেয়ে যান। ওকে, আচ্ছা, এখন ক্রমজোড় বলতে আমরা কি বুঝি, আমরা বুঝি একটু। আসলে জোড়া বলতে আমরা পেয়ার বুঝি এখানে, মানে দুটা করে এখানে বোঝায় মান। ওকে, তো এখানে ক্রমজোড় ক্ষেত্রে আমাদের দুইটা মান এখানে বুঝি। যেমন আমরা অষ্টম শ্রেণীর আমেনা এবং সুমনা সুমেনা এখানে, হ্যাঁ, বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় প্রথম এবং দ্বিতীয় হয়েছে এখানে। তাহলে একজন প্রথম হয়েছে আমেনা এবং সুমেনা যে আছে সে কি হয়েছে এখানে দ্বিতীয় হয়েছে এখানে। ক্লিয়ার? তো মেধা অনুসারে তাদের কিন্তু ক্রমটা কি বলুন তো, আমাদের প্রথমত আমেনা, তারপর কি সুমেনা না। তাহলে আমাদের এই যে ক্রম, এখানে ক্রম বলতে আমাদের এখানে যে প্রথম সে প্রথমেই, যে দ্বিতীয় সে দ্বিতীয়ই, যে তৃতীয় সে তৃতীয়ই, এটা একটা ক্রম। আর জোড় বলতে আমাদের জোড়া বোঝাচ্ছে এখানে। ক্লিয়ার? আচ্ছা, এরূপ নির্দিষ্ট করে দেওয়া জোড়াকে আমরা কি বলি এখানে ক্রম জোড় বলি। এখানে কি বলি? ক্রম জোড়। যেমন আমি যে বলি যে এক্স এবং ওয়াই, তাহলে অবশ্যই এখানে একটা জোড়া এখানে, এবং যেহেতু এক্স এর মানটা আমাদের কি বলুন তো আমাদের আগে, তার মানে এক্স এর মানটা যেহেতু প্রথমে, তার মানে এটা আগে, ওয়াইটা কি তারপরে এখানে, এই আর কি বিষয়। সুতরাং এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে এবং কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দেশ করে জোড়া আকারের প্রকাশে ক্রমজোড় বলা হয় এখানে। যাই হোক, এটা পড়বেন ডেফিনিশনটা। তো এখানে এক্সাম্পল দেওয়া আছে, এখানে প্রথম বলতে আমাদের যেটা এক্স, এখানে দ্বিতীয় হচ্ছে ওয়াই। ওকে, তো ক্রমজোড়টি আমাদের এক্স ওয়াই দিয়ে প্রকাশ করা যায় এখানে, তো এক্স ওয়াই এ বি এভাবে আমাদের লেখা যায় কিন্তু। এখন আপনি যদি কখনো এরকম দেখেন যে X Y is equal to হচ্ছে এ বি, তাহলে লেখা যাবে আমাদের এক্স ইকুয়াল টু কি লেখা যাবে, এ লেখা যাবে এখানে, এক্স ইকুয়াল টু এ বা এ ইকুয়াল টু এক্স লেখা যাবে, এবং ওয়াই ইকুয়াল টু বি বা বি ইকুয়াল টু ওয়াই লেখা যাবে এখানে। তো এই আর কি মানগুলো আমাদের এভাবে লেখা যাবে। এটা কেন বললাম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় এখানে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানে এখান থেকে কোশ্চেন ভার্সিটির অ্যাডমিশন টেস্টও আসে এখান থেকে কোশ্চেন। তাহলে আমি কি বলবো এখানে এই বিষয়ে, অনেক কোশ্চেন ইজি এখানে, ইজিভাবে কোশ্চেনটা আছে এবং কি আমাদের পারার মতো একটা কোশ্চেন। উদাহরণ এগারো নম্বরটা দেখুন, আমি এখানে থ্রি স্টার দিলাম, এটা অবশ্যই ভালো করে পড়বেন। এখানে এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা খুব বেশি। এখানে বলা হচ্ছে two X plus Y comma এখানে কি থ্রি, আর আমাদের কি six comma X minus Y, এটা দেওয়া আছে এখানে। তো বলছে এক্স এবং ওয়াই এর মানটা আমাদের কত হবে এটা আমাকে বের করতে বলছে। ওকে, যেহেতু আমাদের ক্রমজোড়টা হচ্ছে টু এক্স প্লাস ওয়াই, তাহলে আমাদের two X plus Y equal to কি লেখা যাবে, সিক্স লেখা যাবে এখানে। ওকে, আর আমাদের এখানে থ্রি ইকুয়াল টু কি লেখা যাবে, এক্স মাইনাস ওয়াই লেখা যাবে এখানে। তার মানে লেখা যাবে এখানে দেখুন three equal to X minus Y বা X minus Y equal to three লেখা যাবে। তো X minus Y equal to আমরা থ্রি পেলাম এখানে, আরেকটা পেলাম হচ্ছে টু এক্স প্লাস ওয়াই, হ্যাঁ এটা পেলাম হচ্ছে two X plus Y equal to আমরা কি পেলাম সিক্স পেলাম এখানে। I think এতটুকু আমরা বুঝতে পারছি এখানে। এখন আমরা জাস্ট একটু কম্পেয়ার করে নিজের মতো করে লিখবো, two X plus Y equal to six. Okay, আমি জাস্ট নিজের মতো করে লিখতেছি two X plus Y is equal to কত এখানে সিক্স, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দিলাম, আচ্ছা সাদা দিয়ে লিখি। আর X minus Y equal to আমরা কি পাবো এখানে থ্রি পাবো এখানে, right? X minus Y equal to three পেলাম, এটা আমরা এখানে দুই নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। ওকে, তো এটাকে কিন্তু আপনি লিখতে পারবেন এখানে যে এক্স is equal to এই থ্রি লিখে ও ওয়াইটা এ পাশে মাইনাস এ পাল্লা প্লাস হবে এখানে, থ্রি প্লাস ওয়াই হবে এখানে। ওকে, তো এক্স এর মানটা এক নম্বর সমীকরণে বসাই দিলে আমাদের অ্যান্সার শেষ। এখানে লিখবেন যে এক্স এর মান সমীকরণ একে বসাই, এখানে সমীকরণ একে বসাই, ক্লিয়ার? একে বসাই, সমীকরণ একটা হচ্ছে এটা না, তাহলে আমাদের লেখা আছে টু এক্স মানে হচ্ছে কত এখানে three plus Y plus Y is equal to হচ্ছে সিক্স। এখন আমরা যদি এখানে একটু ক্যালকুলেশন করি, এখানে six plus two Y plus Y is equal to কত এখানে সিক্স। তো আমরা জানি ইকুয়ালের উভয় পাশে যদি সমান মান থাকে সে মানটা কাটা যায়, যেমন আমাদের এখানে এখানে সিক্স আছে, এই পাশে আমাদের সিক্স আছে। এখন আমাদের এখানে কি টু আর হচ্ছে থ্রি, মানে এখানে থ্রি ওয়াই হবে তাই না, আর এই পাশে কিছু নেই মানে জিরো হবে। এখন আপনি যদি এখানে এরকম করেন ওয়াই ইকুয়াল টু যদি আমাদের এখানে জিরো বাই থ্রি করেন, তো জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরোই পাবো, তো ওয়াই এর মান জিরো পেলাম। তো ওয়াই এর মানটা জিরো যদি আমি পাই তাহলে আমাদের ওয়াই এর মানটা এই সমীকরণ দুইয়ে বসালেও হবে এখানে, আবার সমীকরণ আপনি যদি একে বসান তাও কোনো সমস্যা নেই কিন্তু এখানে। ওকে, তাহলে ওয়াই এর মান যদি আমাদের এটা হয় তাহলে লেখা যাবে অতএব X equal to X equal to কত বলুন তো এখানে আমাদের থ্রি প্লাস ওয়াই, তাই না, থ্রি প্লাস ওয়াই, তো ওয়াই এর মানটা জিরো যদি হয় এখানে, তো এখানে কত হবে থ্রি হবে না, অতএব X comma Y equal to কত হবে এখানে থ্রি কমা জিরো। ওকে, এই মানটা হচ্ছে আমাদের এখানে এক্স এবং ওয়াই এর মানটা পেলাম এখানে, এক্স এবং ওয়াই এর মানটা হচ্ছে আমাদের থ্রি কমা জিরো পেলাম এখানে। I think এটা বুঝতে পারছেন। এখানে কার্তেশীয় গুণজ, এখানে কার্তেশীয় গুণজ বলতে আমাদের এখানে জাস্ট একটু বিষয়টা আমি ক্লিয়ার করে দেই, এই গুণের সিস্টেমটা কেমন। ধরুন আমি এখানে একটা এ দিলাম, এর মান দিলাম এখানে মনে করুন আমি এ এবং বি দিলাম এখানে, আর আমি মনে করি এখানে বি বি একটা মান দিলাম যেটার মান দিলাম আমি এখানে এক্স ওয়াই জেড। তো আপনি যদি এর সাথে, হ্যাঁ এ এর সাথে যে বি কে যে আপনি গুণ করেন এখানে, তাহলে ব্যাপারটা এরকম হবে না, এ কমা বি হবে এখানে, গুণন কি এখানে বলুন তো এখানে X comma Y comma Z হবে এখানে। এখন আপনি এর সাথে প্রথমে সবগুলো গুণ করবেন, তার মানে এ এক্স এটা একটা পাবেন এখানে, তারপরে আপনি এখানে এ ওয়াই পাবেন এখানে একটা মান, তারপরে আপনি কি এ জেড পাবেন একটা মান, ক্লিয়ার? আবার বি দিয়ে গুণ করবেন, আবার বি এক্স পাবেন এখানে, বি ওয়াই পাবেন এখানে, এবং হচ্ছে আমাদের বি জেড পাবেন এখানে। এই হচ্ছে আমাদের এখানে কার্তেশীয় গুণজের আর কি নিয়ম করা মানে গুণ করার সিস্টেম। তো আমরা যখন ম্যাথ করবো তখন আরো ক্লিয়ার হয়ে যাবে। ধরুন আমাদের এখানে এক্সাম্পল দেওয়া আছে, দেখুন আমাদের সাদা এবং নীল দেওয়া আছে এখানে, ক্লিয়ার? আর আমাদের এখানে আছে লাল, হলুদ, সবুজ দেওয়া আছে। তো প্রথমত আমাদের যে ফার্স্ট ডেফিনিশন যেটা সেটা আমাদের সাদা দিয়ে সবগুলো গুণ, সাদা দিয়ে। তো সাদার সাথে লাল, এই যে সাদা লাল, সাদার সাথে এখানে হলুদ, সাদা হলুদ, তারপরে সাদার সাথে সবুজ, সাদা সবুজ এখানে, ক্লিয়ার? এরপর নীল দিয়ে করবো, নীলের সাথে লাল, নীল লাল, তো নীলের সাথে হচ্ছে হলুদ, নীল হলুদ, তারপর এখানে নীলের সাথে কি আমাদের সবুজ, নীল সবুজ এখানে। এভাবে আমাদের গুণগুলো কিন্তু হবে, ক্লিয়ার? তার মানে এ এবং বি দুটো যদি এ হয় তাহলে আমাদের এই সেটগুলো হবে এরকম আর কি, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো এখানে এই আর কি বিষয় আদি, এভাবে আমাদের কাজগুলো হবে, এখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজ হবে। এখন আমাদের উপাদানের উপর ডিপেন্ড করে কতগুলো সেট হবে সেটা ডিফাইন করবে। যেমন এ সেটের আমাদের উপাদান আছে কত দুইটা, এবং বি সেটের কটা আছে এখানে উপাদান তিনটা। তো এই দুটো গুণ করলে দুই আর তিন গুণ করলে ছয়টা না, তাহলে ছয়টা উপাদান হবে এখানে আমাদের। দেখুন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। যাই হোক, এই যে এই বিষয়গুলো হচ্ছে আমাদের কি কার্তেশীয় গুণজ সেট আর কি বলা হবে। আচ্ছা, তো আমাদের এই সেটটা গঠন হবে এখানে এ ক্রস বি, এখানে আমাদের জাস্ট কমা দিয়ে লিখতে হবে যে X comma Y such that X belongs to A এবং ওয়াই বিলংস টু কি আমাদের এখানে বি। তার মানে এক্স এর মানটা আমাদের কি থাকবে এর মধ্যে থাকবে এর সকল উপাদান, এবং ওয়াই এর মানটা কি বি সকল উপাদান। তার মানে এক্স এবং ওয়াই এর মানটা কি হবে বলুন তো আমাদের এখানে এ এবং বি সেটের সকল উপাদান হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তাহলে এ সেটের মধ্যে যা আছে এক্স এর মধ্যে তাই থাকবে এখানে, এবং ওয়াই এর মধ্যে কি বি সেটের মানটা থাকবে, তাহলে আমাদের কিন্তু এই মানগুলো পেয়ে যাবো এখানে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এটাকে ক্রস আকারে পড়া হয় এখানে। এখন আমাদের একটা এক্সাম্পল দিয়েছে, দেখুন বারো নম্বর উদাহরণ। এই উদাহরণগুলো অবশ্যই পড়বেন ভালো করে। পি এর মানটা দেওয়া আছে এক দুই তিন, কিউ এর মানটা হচ্ছে তিন চার দেওয়া আছে এখানে, এবং আর এর মানটা দেওয়া আছে কি এখানে পি এবং কিউ এর ইউনিয়ন দেওয়া আছে, ইউনিয়ন সরি ইন্টারসেকশন দেওয়া আছে এখানে। তো আমরা ইন্টারসেকশন মানে বুঝি জাস্ট কমন মানটা এখানে নেওয়া লাগবে, তাই না? আচ্ছা, তাহলে পি এবং আর এর গুণফল করতে হবে এবং আর এবং কিউ এর গুণফল করতে হবে এখানে, বুঝছেন? তো দেওয়া আছে পি এর মানটা হচ্ছে ওয়ান টু থ্রি, কিউ এর মানটা হচ্ছে আমাদের থ্রি ফোর এখানে। তা আর এর মানটা হবে কি এখানে পি এবং কিউ এর হচ্ছে কি বলুন তো ইন্টারসেকশন, তার মানে এক দুই তিন এবং হচ্ছে তিন চার এর মধ্যে আমাদের কমন যাচ্ছে শুধুমাত্র তিন এখানে, এই তিনের মানটা শুধু কমন এখানে, ক্লিয়ার? তার মানে তিন হচ্ছে আমাদের একটা এলিমেন্ট হবে এখানে, ইন্টারসেকশন এলিমেন্ট। আবার পি আর যদি আপনি এখানে গুণ করেন তো দেখা যাবে এখানে এক দুই তিন আছে এখানে, আর এর মান কত এখানে বলুন তো, আর এর মান হচ্ছে তিন এখানে, তো তিনের সাথে যদি গুণ করেন তাহলে এক তিন হবে এখানে, যে এক তিন দিলাম, আবার এখানে দুই তিন হবে এখানে, এই দুই তিন দিলাম, আর একটা হচ্ছে আমাদের তিন তিন হবে এখানে, কি হবে তিন তিন। তো এটা হচ্ছে আমাদের এখানে পি ক্রস আর, এবং আর ক্রস কিউটা নেন, আর হচ্ছে আমাদের তিন, আর হচ্ছে কিউটা হচ্ছে আমাদের থ্রি ফোর এখানে, তো তিনের সাথে তিন গুণ করতে করবো এখানে, তারপরে তিনের সাথে চার গুণ করবো এখানে, এই তিন চার, এই দুটো হচ্ছে আপনাদের মান হবে এখানে। এটাই হচ্ছে অ্যান্সার, ক্লিয়ার? আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা প্রথমত যে গুণগুলো করছি ওটা যে বুঝতে পারেন তো এটা কোনো আপনার কাছে ব্যাপারই না। তো এরপরে দেখুন আমাদের কাজ দেওয়া আছে এখানে, এটা দেওয়া আছে হচ্ছে আপনার X by two plus Y by three comma হচ্ছে কি one, R one comma X by three plus Y by two is equal to, মানে এটা দেওয়া আছে আর কি। এখন বলছে এক্স ওয়াই মান কত হবে এখানে। খুবই সিম্পল ক্যালকুলেশন, জাস্ট একটু ভালো করে বুঝুন তাহলেই হয়ে যাবে। X by two plus Y by three, তাই না? আমি জাস্ট একটু লিখি এখানে, এটা দেওয়া আছে কি X by two, X by two plus Y by three comma one, এটা একটা আমাদের দেওয়া আছে এখানে মান, is equal to মানে one comma X by three Y by two, এখানে one comma X by three plus Y by two এটা দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমরা এখানে লিখতে পারবো অতএব X by two plus Y by three equal to one, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দেবো এখানে, বা এটাকে একটু ভাঙাবেন এখানে, সে ভাঙাবেনটা কেমন, মানে এটা এক নম্বর ইকুয়েশন না দিলে এখন সমস্যা নেই, জাস্ট ভাঙাই নেন আগে।
তো এখানে আমাদের তিন দুগুণে ছয় হবে, এখানে লসাগু করলে কত হবে three x plus two y equal to one, বা এখানে আমাদের three x plus two y equal to six. এটা হচ্ছে আপনার এক নম্বর ইকুয়েশন। এটা লেখা যাবে আবার এটা ইকুয়াল টু ওয়ান লেখা যাবে, তার মানে কি এক্স বাই থ্রি প্লাস কি y by two equal to one, বা আমাদের এখানে সিক্স হবে, এখানেও এটা কি হবে two x plus three y equal to one হবে, বা এখানে আপনি লিখতে পারবেন এখানে কি two x plus three y equal to six হবে। এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন লিখতে পারবো। ক্লিয়ার? সমীকরণ এক এবং দুই কিন্তু পেলাম এখানে। এখন এখান থেকে একটা মানকে সাইড মাইট করতে হবে, এখানে করলেই কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে এখানে। তো আপনি চাইলে এখানে আর গুণন করতে পারেন, এখানে এখানে চাইলে আপনি এখানে বজ্র গুণন করতে পারেন, এভরিথিং is and everything, আপনার যেটা ভালো মনে হবে সেটা করবেন। তো এখানে আমরা এখান থেকে একটা কাজ করবো, সেটা কি এই এই জায়গাতে আমরা একটা মান সাইড করবো, এখানে three x is equal to six minus two y করা যাবে। ওকে, একইভাবে আমি যেখানে করি যে এক্স ইকুয়াল কত করা যাবে এখানে ওই সিক্স বাই টু ওয়াই, এটাকে আমি তিন দিয়ে ভাগ করবো এখানে। ওকে, তো এই মানটা কিন্তু করা যাবে এখানে। এন্ড এক্স এর মানটা আমি সমীকরণ দুইয়ে বসাবো, লিখবেন যে অতএব এক্স এর মান সমীকরণ দুইয়ে বসাই এখানে। তো সমীকরণ দুইটা হচ্ছে কি এখানে বলুন তো, এখানে টু, হ্যাঁ এক্স এর মানটা কত এখানে, এখানে আমাদের six minus two y by কত এখানে থ্রি আছে এখানে। ক্লিয়ার? আর এখানে দেখুন প্লাস থ্রি ওয়াই তো এখানে আছেই, ইকুয়াল টু কত দেওয়া আছে এখানে সিক্স দেওয়া আছে এখানে, বুঝছেন ব্যাপারটা? এখন এই টুটা আমি এখানে উপরে গুণ করে দিই আগে, কত হবে এখানে বারো মাইনাস ফোর ওয়াই বাই কত এখানে three plus three y equal to হচ্ছে সিক্স। তো এটাকে লসাগু করলে তিন হবে এখানে, এখানে বারো minus four y plus nine y equal to six এখানে। সো এটাকে যে ক্যালকুলেশন করেন এটা কত হবে এখানে, এটা বাদ দিলে কত হবে এখানে বারো প্লাস কত এখানে ফাইভ ওয়াই is equal তিন ছয় কত আঠারো এখানে। ক্লিয়ার? তো আমাদের এখানে এই ফাইভ ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে, এই আঠারো থেকে এটা যে বাদ দেন তাহলে এখানে ছয় পাবেন এখানে, মানে ওহো এটা তো আমি ভুল লিখলাম এখানে, ফাইভ এখানে ওয়াই না, আচ্ছা এখানে আঠারো মাইনাস কত বারো করবেন, এখানে কত ছয় পাবেন এখানে, তার মানে ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে সিক্স বাই ফাইভ এখানে। ওকে, ওয়াই এর মান পেলেন। অ্যাকচুয়ালি কথা হচ্ছে আমাদের এখানে বিষয়গুলো হচ্ছে কি, আপনারা জাস্ট ক্যালকুলেশনটা একটু ভালো করে চেক করবেন, কারণ আমার ক্যালকুলেশন ভুল হতে পারে এখানে। অ্যান্ড ওয়াই এর মানটা এখানে সমীকরণ এক বা দুই বসালেই হয়ে যাবে। আবার এখানে লিখবেন যে অতএব এক্স ইকুয়াল টু যে মানটা পেলাম এখানে আমরা, সেটা কি পেলাম এখানে সিক্স মাইনাস টু ওয়াই, হ্যাঁ six minus two y by three এখানে six minus two y by এখানে থ্রি। তো মানটা এখানে বসায় দেন তো এখানে, সেটা হচ্ছে আপনার এখানে সিক্স হবে minus two into six by কত এখানে ফাইভ বাই কত এখানে থ্রি, থ্রি এখানে হচ্ছে আপনার এখানে সিক্স মাইনাস টুয়েলভ বাই এখানে ফাইভ। ওকে, লসাগু করবেন এখানে, লসাগু উপরে হচ্ছে পাঁচ হবে এখানে, পাঁচ ছয় তিরিশ মাইনাস কত এখানে বারো, আর এখানে কত তিন এখানে, ক্লিয়ার? তো তিরিশ থেকে যে আমি এখানে বারো বাদ দিই তাহলে কত হবে এখানে, টোয়েন্টি টু হবে না, সরি এইটিন হবে এখানে, এইটিন বাই ফাইভ এখানে is equal to এটা ওয়ান আছে, ওয়ান বাই থ্রি হবে এখানে, তিন ছয় আঠারো মানে কত এখানে সিক্স বাই ফাইভ হচ্ছে এখানে, দুটাই কিন্তু আমাদের সিক্স বাই ফাইভ পাচ্ছে এখানে, তার মানে এটাই হচ্ছে অ্যান্সার। লিখবেন যে এক্স কমা হচ্ছে সিক্স বাই ফাইভ হবে। এটা প্রুফ কীভাবে করবেন দেখুন, এই প্রুফটা আমাদের সিক্স বাই ফাইভ পাইছেন এখানে, দেখুন এই এই মানটা এখানে সিক্স বাই ফাইভ বসান তো, যেখানে আমরা এইটা পেলাম এখানে এই অংশটা একটু আমি প্রুফ করতেছি, এক্স বাই টু প্লাস কি আমাদের ওয়াই বাই থ্রি না এখানে, এটা মানে ওয়ান না, তো এক্স এর মান এবং ওয়াই এর মানটা সিক্স বাই ওইটা বসান এখানে। তো আপনি এখানে যদি এরকম করেন যে আপনার সিক্স বাই হচ্ছে ফাইভ করেন, এখানে টু করেন, এখানে প্লাস এখানেও সিক্স বাই ফাইভ করেন, এখানে থ্রি করেন, ইকুয়াল টু ওয়ান, মানে দেখেন এটা ইকুয়াল টু ওয়ান হয় কিনা এটা একটু খেয়াল করেন। সিক্স বাই ফাইভ ইন্টু এখানে ওয়ান বাই টু হবে, one by sorry Bangla English একখানে মেরে দিলাম সরি, এখানে ওয়ান বাই টু হবে, এখানে ওয়ান বাই টু এখানে, ক্লিয়ার? প্লাস এখানে কি আমাদের সিক্স বাই ফাইভ ইন্টু এখানে ওয়ান বাই থ্রি হবে এখানে, এটা করলে আমাদের এখানে তিন হবে এখানে, এটা করলে আমাদের দুই হবে এখানে, ক্লিয়ার? তো এখানে তিন বাই পাঁচ হবে এখানে, প্লাস দুই বাই পাঁচ হবে এখানে। তো আপনি লসাগু করলে পাঁচ পাবেন, পাঁচ একে পাঁচ মানে এখানে তিন প্লাস দুই হবে, তার মানে কি এক হবে এখানে। এই দেখুন আমাদের প্রুফ কিন্তু হয়ে গেছে, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের একই আসছে, তার মানে এই অ্যান্সারটা আমাদের ঠিক আছে আর কি। আচ্ছা যাই হোক, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এটা বারবার বলতেও ভালো লাগে না, কারণ আপনারা যদি আমার ক্লাসগুলো দেখে উপকৃত হয়ে যান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খ নম্বর ম্যাথটা দেখুন, আমাদের পি এর মান দেওয়া আছে এখানে ওয়ান টু থ্রি দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে থ্রি ফোর দেওয়া আছে এবং আর এর মান দেওয়া আছে। এখন বলছে পি এবং কিউ এর ইউনিয়ন করে এর সাথে আর এর ক্রস করতে হবে এবং পি এবং কিউ এর ইন্টারসেকশন করে আমরা কি করবো এখানে কিউ এর সাথে কি করবো এখানে ক্রস করবো এখানে। তো পি কিউ হচ্ছে আমাদের কি এগুলো ওয়ান টু, আমি জাস্ট একটু লিখি এখানে খ নম্বর কাজ, ওই পি কিউ হচ্ছে আমাদের কি এখানে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে পি এর মান এখানে, আর কিউ এর মান হচ্ছে আমাদের কি বলুন তো এখানে, কিউ এর মান হচ্ছে আপনার এখানে থ্রি ফোর এখানে, ওকে থ্রি ফোর এখানে, এবং হচ্ছে আর এর মান হচ্ছে আমাদের কত এখানে এক্স ওয়াই। এই মানগুলো আমরা পেলাম এখানে। এখন আমাদের প্রথমত বলছে এখানে কি P union Q cross R, এখানে পি ইউনিয়ন কিউ না, অতএব পি ইউনিয়ন না ইন্টারসেকশন, এখানে একটু দেখে নেই, পি ইউনিয়ন, হ্যাঁ পি ইউনিয়ন কিউ এখানে P union Q, P union Q cross R এখানে, এটাকে আমরা করবো ক্রস আর করবো এখানে, এটা আমরা প্রথমত বের করবো এখানে। তো এটা করার জন্য আমাদের প্রথমত পি ইউনিয়ন কিউ করতে হবে এখানে, ওকে। আচ্ছা এত নির্ণয় করবো এখানে, তো আমরা প্রথমত লিখবো যে পি ইউনিয়ন কি করবো এখানে, কিউ করবো এখানে। তো পি এর মানটা কত এখানে one two three, union Q মানে হচ্ছে আমাদের থ্রি ফোর এখানে। তো এখানে ইউনিয়ন মানে সবই নিতে হবে, কমন আনকমন, তার মানে ওয়ান থাকবে, টু থাকবে, থ্রি থাকবে আর ফোর থাকবে। এটা হচ্ছে আপনার এখানে পি ইউনিয়ন কিউ হবে এখানে। ওকে, এখন যে কাজটা করতে হবে এখানে যে পি ইউনিয়ন কিউ এর সাথে আমাদের করতে হবে কি এখানে আর কে ক্রস করতে হবে এখানে। তো পি ইউনিয়ন কিউ হচ্ছে বলতে কি ওয়ান টু থ্রি ফোর, আর আর এর মানটা কত এখানে, আর এর মান হচ্ছে আমাদের এক্স কমা ওয়াই। সো এখানে এই ওয়ানের সাথে আমাদের এক্স এর সাথে ওয়ান যাবে এখানে, যেহেতু আমাদের এখানে একটু সিকোয়েন্সিয়ালি লিখি, ওয়ান এক্স থাকবে এখানে একটা, তারপরে কি থাকবে বলুন তো এখানে ওয়ান ওয়াই থাকবে এখানে, ক্লিয়ার? আবার এখানে ওয়ানের কাজ শেষ, তো টু এক্স থাকবে এখানে, টু ওয়াই থাকবে এখানে, থ্রি এক্স থাকবে এখানে, থ্রি ওয়াই থাকবে এখানে, ওকে, ফোর এক্স থাকবে এখানে, ফোর ওয়াই থাকবে এখানে। এ আর কি বিষয়, এটা আমাদের এখানে মানটা পেলাম এখানে, এটা হচ্ছে আমাদের P P union Q R R পেলাম এখানে। সো আরেকটা মান আছে এখানে, সেটা হচ্ছে আপনার হচ্ছে P union P intersection Q এবং হচ্ছে এখানে কিউ আছে এখানে, ক্লিয়ার? পি ইন্টারসেকশন কিউ, অতএব পি ইন্টারসেকশন কিউ আর হচ্ছে আমাদের এখানে ক্রস করতে হবে কিউ কে, কিন্তু আমরা প্রথমত পি ইন্টারসেকশন কিউ বের করবো এখানে। তো পি এর মানটা কত ছিল যেন এখানে ওয়ান টু থ্রি ফোর নাকি? এই পি এর মানটা কত ছিল এখানে ওয়ান টু থ্রি ছিল, রাইট? এখানে আমি একটা জাস্ট দালালি করে দিচ্ছি এখানে, এটা হচ্ছে ইউনিয়ন, আর ইন্টারসেকশন এখানে কিউ এর মানটা কত এখানে, কিউ এর মানটা হচ্ছে আপনার দেওয়া ছিল এখানে থ্রি ফোর এখানে, তাই না? থ্রি ফোর দেওয়া ছিল এখানে, থ্রি ফোর। শুধু কমন মান কিন্তু আমাদের একটা এখানে দেখুন তিন এখানে, তার মানে এখানে লেখা যাবে শুধু তিন এখানে, ক্লিয়ার? দেখবো যে এখন পি ইন্টারসেকশন কিউ এর সাথে ক্রস করবো আমি কি কাকে এখানে কিউ কে এখানে, ক্লিয়ার? এটা আমাদের সেকেন্ড ব্র্যাকেট এখানে হবে না, এটা ভুল হয়ে গেছে, ফার্স্ট বন্ধনী দেওয়া লাগে এখানে। তাহলে এটা আমাদের কত এখানে থ্রি এখানে, আর হচ্ছে আমাদের এই কিউটা বলতে আমরা কি বলছি থ্রি ফোর না, থ্রি ফোর। তাহলে এটা কত হবে এখানে তিনের সাথে তিন গুণ হবে একবার, মানে তিনের সাথে তিন থাকবে একবার, আবার কি এখানের মধ্যে তিনের সাথে সাত থাকবে একবার, এই আর কি বিষয় আদি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এই দুটো হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সো এই উদাহরণ আপনার এখানে দেওয়া আছে, দেখুন একটা ম্যাথ দেওয়া আছে এখানে এই তেরো নম্বর, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং হচ্ছে কি চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রেই তেইশ অবশিষ্ট থাকে, তাদের একটা সেট করতে বলছে। তার মানে যে সংখ্যাটা দ্বারা আমরা এখানে এই তিনশো এগারোকে এবং হচ্ছে কি চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে আমাদের ভাগশেষটা কি থাকবে এখানে তেইশ থাকবে। তো এরকম একটা সেট করতে হবে এখানে। তো আমরা এখানে সমাধান দেখি।
যে সকল স্বাভাবিক সংখ্যার সেট দ্বারা আমাদের এখানে তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রেই তেইশ অবশিষ্ট থাকে, সেই সংখ্যাগুলো হবে তেইশ অপেক্ষা কি অবশ্যই বড় হবে এখানে, কারণ কোনো একটা সংখ্যাকে আমি যত দিয়ে ভাগ করব তার ভাগশেষটা অবশ্যই তার থেকে কি হবে ছোট মানটা আসবে এখানে। তার মানে যেহেতু আমাদের বলেই দিয়েছে তেইশ অবশিষ্ট থাকবে এখানে, তার মানে কি তেইশের থেকে বড় মানগুলো হবে। তার মানে আমি যেখানে এরকম করি যে আপনার ওই তিনশো এগারোকে তেইশ দ্বারা বিয়োগ করি এখানে, তাহলে আমাদের কত হবে দুইশো অষ্টআশি হবে এখানে। আবার চারশো উনিশকে আমি যদি বিয়োগ করি তাহলে কি তিনশো ছিয়ানব্বই পাবো এখানে। ওকে, তো এই মানগুলো কিন্তু আমাদের এখানে সাধারণ মান এখানে। তো মনে করি তেইশ অপেক্ষায় বড় দুইশো আটাশি এর গুণনীয়ক হচ্ছে আমাদের এ সেট, এখানে কি দেওয়া আছে এখানে এ সেট। তো আমাদের এই দুইশো আটাশির গুণনীয়কগুলো আমাদের বের করতে হবে। গুণনীয়কগুলো এই দুইশো আটাশির যে গুণনীয়কগুলো পাবো এখানে প্রত্যেকটা মানে কিন্তু এই দুইশো আটাশিকে ভাগ যদি করি তাহলে আমাদের তেইশ অবশিষ্ট থাকবে এখানে। ব্যাপারটা বুঝছেন এখানে? মানে এখানে আমাদের দুইশো আটাশির যে আমাদের গুণনীয়ক সেটা হচ্ছে ওয়ান ইন্টু দুইশো আটাশি, টু ইন্টু একশো চুয়াল্লিশ, তিন ইন্টু ছিয়ানব্বই, চার ইন্টু বাহাত্তর, ছয় ইন্টু আটচল্লিশ, আট ইন্টু ছত্রিশ, নয় ইন্টু বত্রিশ, ওকে বারো ইন্টু চব্বিশ আর ষোলো ইন্টু আঠারো। তো আমি যে এ সেটটাকে লিখি এভাবে আমাদের লিখবো, তাহলে আমাদের এ সেটের যে মানগুলো আছে এই প্রত্যেকটা মানকে আপনি যদি এখানে ওই আপনার তিনশো এগারোকে যে ভাগ করেন প্রত্যেকটা মান দ্বারাই, যে কোনো একটা মান দ্বারা যে ভাগ করেন এখানে, ধরুন আপনি এখানে চব্বিশ দ্বারা এখানে ভাগ করছেন এখানে তিনশো এগারোকে, দেখবেন যে আপনার এই ক্ষেত্রেও মানটা আমাদের কি আসবে এখানে ওই ভাগশেষ অবশিষ্ট মানটা আমাদের তেইশ আসবে। এভরিথিং ইচ অ্যান্ড এভরিথিং এই প্রত্যেক পয়েন্টকে ভাগ করলে হবে। কেন বলুন তো? কারণ এগুলো হচ্ছে দুইশো আটাশির, মানে এই মানটা হচ্ছে গুণনীয়ক মান। তো গুণনীয়ক মানটা আমরা তখন পাচ্ছি, গুণনীয়ক যে মানটা পাবো এখানে এই মানগুলো প্রত্যেকটা তো ভাগ করা যাবে, তাই না? আচ্ছা, তারপরে আপনার এখানে এই মনে করি তেইশ অপেক্ষায় বড় এই তিনশো ছিয়ানব্বই, মানে আমাদের এখানে যে বিয়োগটা পাইছিলাম এখানে যে এখানে তিনশো ছিয়ানব্বই, এই তিনশো ছিয়ানব্বই জন্য একটা বি সেট ধরলাম এবং এর গুণনীয়কগুলো বের করলাম এখানে ওয়ান ইন্টু তিনশো ছিয়ানব্বই, দুই ইন্টু আটানব্বই, একশো আটানব্বই, তো তিন ইন্টু একশো বত্রিশ, চার ইন্টু, এভাবে সবগুলো লিখবেন এখানে, ঠিক আছে? তো এ এবং বি সেটটা আপনার পেয়ে গেলেন এখানে, এ এবং বি সেটটা এভাবে গুণনীয়কগুলো পেয়ে বের করবেন। সাধারণ গুণনীয়ক কোনগুলো আমাদের সেটা বের করতে বলছে এখানে, সরি আমাদের কি বলছে প্রতি ক্ষেত্রেই প্রতি ক্ষেত্রে তেইশ অবশ্যই থাকে এরকম একটা সেট বের করতে বলছে, মানে প্রতি ক্ষেত্রেই, তার মানে কমন মানগুলো শুধু আমাদের নিতে বলছে। কিন্তু এখানে কমন মান মানে হচ্ছে ইন্টারসেকশন। এ এবং বি এর যে আমি ইন্টারসেকশন করি এখানে দেখুন আমাদের এই এ এবং বি এর ইন্টারসেকশন করলে শুধু কমন মান দেখুন আমাদের এখানে আছে কত ছত্রিশ আছে এখানে, এখানেও কি আছে দেখুন তো এই যে ছত্রিশ আছে এখানে, শুধু ছত্রিশটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে এখানে। ওকে, প্রতি ক্ষেত্রেই কিন্তু আমাদের ছত্রিশ দিয়ে করলে কিন্তু অ্যান্সারটা আমাদের হয়ে যাচ্ছে। I think ব্যাপারটা বোঝাতে পারছি আমি এখানে। এরপর আমাদের আরেকটা ম্যাথ আছে, এই ম্যাথটা করেই মোটামুটি আমরা করবো কি এখানে অনুশীলনী চলে যাব। এখানে বলছে চোদ্দ উদাহরণ, একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় আটাশি জন বাংলায়, তাহলে মোট শিক্ষার্থী কতজন এখানে একশো জন এখানে, ঠিক আছে? একশো জনের মধ্যে আটাশি জন কি করছে বাংলায় এবং আশি জন গণিতে এবং সত্তর জন উভয় বিষয়ে পাশ করছে। তার মানে এই আটাশি জন হচ্ছে বাংলায় পাশ করছে শুধুমাত্র, আবার আশি জন শুধুমাত্র গণিতে পাশ করছে, আর কি সত্তর জন কি করছে বলুন তো এখানে ওই গণিত এবং বাংলা উভয় বিষয়ে পাশ করছে এখানে।
ভেন চিত্রের সাহায্যে কিন্তু আমাদের এখানে দেওয়া দেখা, এই ইউটি হচ্ছে আমাদের এখানে কি সার্বিক সেট বলা হয়েছে, এখানে একশো জনকে ডিফাইন করছে এখানে। আর এখানে দেখুন এই উভয় বিষয়ে পাস করছে হচ্ছে সেটা হচ্ছে আমাদের সত্তর, এই যে কিউ এখানে, হ্যাঁ বাংলা এটা মনে করুন পি ধরলাম, এটা হচ্ছে গণিতটা ধরলাম আর ধরলাম এখানে, এভাবে জাস্ট বুঝাইছে আর কি বিষয়টা। তো ভেন চিত্রের সাহায্যে আমরা এখানে সমাধান যদি করি, এখানে দেখুন একশোকে আমি কি ধরলাম কি এখানে ইউ ধরলাম এখানে, এই বাংলা এবং গণিতটাকে আমি এখানে যদি এই এম এবং বি, বি এবং এম ধরি, এখানে বিতে বাংলা, এম তো হচ্ছে ম্যাথমেটিক্স। ওকে, এই যেটা হচ্ছে আমাদের বাংলা, এটা হচ্ছে ম্যাথমেটিক্স। আর এর ফলে আমাদের যে সেটগুলো হবে সেটা কি বলুন তো, এখানে আমাদের এই বি দ্বারা হচ্ছে সেট হচ্ছে পি, এ কিউ হচ্ছে আমাদের কি কমন যেটা আর কি উভয়তে পাস করছে, আর হচ্ছে আমাদের কি বলুন তো আমাদের এখানে ওই ম্যাথমেটিক্সটা এখানে বোঝাচ্ছে, আর হচ্ছে এফ তো হচ্ছে আমাদের ফেল, মানে যতগুলো ফেল করছে এই ফেলটা হচ্ছে আমাদের বাইরে। তো এখন আমরা লিখতে পারি না এখানে উভয় বিষয়ে পাশ করছে, এটা আমরা কিভাবে পাবো? উভয় বিষয়ে পাশ করছে মানে কি আমাদের এখানে এই বাংলা এবং ম্যাথমেটিক্স, এই বাংলা এবং ম্যাথমেটিক্সের আমাদের কি বলুন এখানে আমাদের এখানে এই ইন্টারসেকশন মানে কমন যেটা আর কি দুটাই পাশ করছে, এই বাংলা এবং ম্যাথমেটিক্সের ইন্টারসেকশনটা হচ্ছে আমাদের কিউ এখানে উভয় বিষয়ে পাশ করছে, এটা সত্তর জন এখানে, ক্লিয়ার? শুধু এই পিটাকে আমি যদি এখানে বাংলা ধরি, এখানে শুধু বাংলায় পাশ করছে এরকম শিক্ষার্থী কতজন বলুন তো আমাদের অষ্টআশি মাইনাস কত এখানে সত্তর। কেন? উভয় বিষয়ে পাশ করছে সত্তর জন এখানে, আর আমি যদি শুধু বাংলায় পাশ করছে এটা আমি যদি ধরি এখানে, তাহলে আমাদের কি বাংলায় তো এখানে আমাদের বলা আছে, দেখুন আমাদের এখানে এই, এই বিষয়টা বলা আছে বাংলায় হচ্ছে আটাশি জন পাশ করছে এখানে, ওকে, আবার গণিতে কত করছে এখানে আমাদের আশি জন করছে। তার মানে শুধু যে আমি এখানে বাংলায় পাশ করতে বলি, কারণ আমাদের উভয় বিষয়ে পাশ করছে সত্তর জন, তাহলে আমাদের কি এই বাংলাটা হবে কি আটাশি থেকে আমি যদি সত্তর বাদ দিই তাহলে আমাদের শুধু বাংলায় পাবো, আবার আশি থেকে আমি যদি সত্তর বাদ দিই শুধু কি এই গণিতে পাবো এখানে, তাই না? আবার শুধু হচ্ছে ম্যাথমেটিক্সে বা গণিতে পাশ করছে কি আমাদের এই গণিতে পাশ করছে আশি জন, শুধু গণিতে করছে কি বলুন তো এখানে আমাদের সত্তর উভয় বিষয়ে করছে। তো এই মোট থেকে মানে উভয় শুধু থেকে আমাদের কি এই সত্তর বাদ দিলে আমরা মানে সরি গণিত থেকে শুধু সত্তর মানে উভয় বিষয়ে পাশ করছে এটা বাদ দিলে আমরা কি পাবো এখানে গণিতে শুধু গণিতে পাশ করছে পাবো। ওকে, এখন উভয় বিষয়ে পাশ করছে এরকম শিক্ষার্থী আমরা কিভাবে পাবো বলুন তো? উভয় বিষয়ে পাশ করছে P union Q union R এখানে, বা আমি বলতে পারেন এখানে এখানে বাংলা ইউনিয়ন কি বলতে পারেন ম্যাথমেটিক্স এখানে। ওকে, আচ্ছা, তো উভয় বিষয়ে পাশ করছে দেখুন আমাদের পি হচ্ছে আমাদের কত পেলাম এখানে আঠারো পেলাম এখানে, আবার দশ পেলাম হচ্ছে কি আমাদের ম্যাথমেটিক্স পেলাম, আর হচ্ছে আর বলতে আমরা যেটা বুঝবো এখানে যেটা বুঝতেছি সেটা হচ্ছে সত্তর, যেটা আমাদের উভয় বিষয়ে পাশ করছে এখানে, কি বলছে এখানে উভয় বিষয়ে। আর এই আঠারো বলতে শুধু বাংলায় পাশ করছে, শুধু বাংলা, এটা হচ্ছে আমাদের শুধু ম্যাথমেটিক্স। ওকে, তাহলে শুধু গণিত এবং বাংলায় পাশ করছে আমাদের কি আঠারো প্লাস দশ আঠাশ জন, আর উভয় বিষয়ে পাশ করছে কত আমাদের এখানে সত্তর জন এখানে, তাহলে মোট হচ্ছে আটানব্বই জন হচ্ছে কি করছে বলুন তো আমাদের এখানে পাশ করছে এখানে উভয় বিষয়ে পাশ করছে এরকম শিক্ষার্থীর সংখ্যা।
তাহলে আমাদের যদি বলে যে ফেল করছে কজন এখানে, তাহলে আমাদের ফেলটা বের করবো কি মোট শিক্ষার্থী একশো জন, এর থেকে আমাদের কি উভয় বিষয়ে পাশ করছে, যারা পাশ করছে আর কি এখানে তারা হচ্ছে কি আটানব্বই জন, এটা বিয়োগ করলে আমরা দুই পাবো, তার মানে উভয় বিষয়ে ফেল করছে কজন এখানে দুইজন শিক্ষার্থী ফেল করছে। তো ফাইনালি কিন্তু আমাদের এখানে অ্যান্সার কিন্তু এখানে দুই হবে এখানে, ক্লিয়ার? তো আমরা নেক্সটে করবো কি না আমাদের অনুশীলনী ম্যাথগুলো করবো। আশা করি এই ম্যাথটা বুঝতে পারছেন। এখানে এরকম রিলেটেড ম্যাথ আমাদের বইয়ে আরো মেলা মেলা আছে এখানে, তো ওগুলো করতে গেলে আরো কিন্তু আমরা ক্লিয়ার হয়ে যাবো। জাস্ট আপনাকে মনে রাখতে হবে বাংলায় পাশ করছে এখানে আমাদের বি পি এখানে, আর গণিতে করছে আর এখানে। শুধু বাংলায় পাশ করছে আমি যে বি ধরি তাহলে আমাদের কি হবে এখানে পি থেকে আমাদের কি শুধু বাংলায় পাশ করছে যেটা সেটা মানে শুধু উভয় বিষয়ে পাশ করছে কি বলুন তো আমাদের সত্তর জন না, এটা বাদ যাবে। আবার যে আমি এখানে ম্যাথমেটিক্সটা বের করতে তাহলে আমাদের কি কিউ থেকে কি মানে সত্তর বাদ যাবে, মানে শুধু ম্যাথে পাশ করছে, ক্লিয়ার? এই আর কি বিষয় দিয়ে এখানে। তো আমরা নেক্সট আমরা করবো কি এই অনুশীলনী ম্যাথগুলো সলভ করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।